হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল 6:30। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আর আজকে এত সকালে আমাদের বাড়িতে কত চা হচ্ছে দেখো। এত কাপ চা কিন্তু আমাদের বাড়িতে কখনোই হয় না। পুরো 10 কাপ মতো চা বসিয়েছি। তো আমাদের বাড়িতে লোকজনও আজকে একটু বেশি, ঠাকুমা তো আছেই, যায়নি, যেতে দিইনি ঠাকুমাকে। আর আমার বড় ভাসুর মানে বড়দা ভাই এসছে, আর বড় ননদ বড়দি আর বড় দাদাবু, তো তিনজন এসছে, গতকাল এসছে। তো ওনারা সবাই আছে, কিন্তু ওনাদের জন্য চা হচ্ছে না। এরা সবাই আছে বলে যে চা হচ্ছে তা কিন্তু নয়। তো এরা সবাই কেউ এত বেশি চা খায় না, তো কেউ তো চা খায় না, তবুও কেন এত চা বানাচ্ছি বলো তো? আর বাড়িতেও কেউ আসেনি, মানে বাইরের কেউ, তো তবুও চাটা বানাচ্ছি। তো চাটা এখানে বাড়িতে তো কেউ খাবে না, তো আমি ফ্লাক্সের মধ্যে দিয়ে দেবো। বড়দা ভাই এটা নিয়ে যাবে এক জায়গায়, তো বিস্কিট আর চা করে নিয়ে যাবে। তো কোথায় নিয়ে যাবে বলো তো? তো আজকে আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছে, তো আমাদের বাড়ির কাজও ঠিক নয়, তো আমাদেরকে সব কিছু দিয়েই করে দিতে হচ্ছে, সব কিছু টাকা পয়সা সব কিছু দিয়েই করে দিতে হচ্ছে। তো আমার ননদ যে এখানে থাকতো, ছোটো ননদ, তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। তো ও মানে খালপাড়ে, আমাদের যে খালপাড় স্ট্যাচু আছে, তো ওইখানে ওর জায়গা আছে, তো ওখানেই মানে উঠে যাচ্ছে, ওখানেই বাড়ি হচ্ছে। তো আমাদেরকে তিন ভাই মিলে তো ওখানেই আমাদেরকে একটা ছোট করে বাড়ি মানে করে দিতে হচ্ছে। তো ওইখানেই লোকজন হয়েছে, তো কাজ হচ্ছে। তো সেই জন্য সকালবেলা মানে এত চায়ের আয়োজন। তো আমার চা বানানো তো কমপ্লিট, সব কিছু রেডি করে দিলাম। তো বড়দা ভাই এখন চাটা ওখানে নিয়ে যাবে। আর সকালের কাজকর্ম সব কমপ্লিট। আর দীপ ওদিকে উঠে ব্রাশ করছে। তো এই যে আমাদের বাড়ির সামনের দিকটাতে যে থাকতো, তো এখানে বাড়িটা ভাঙা হচ্ছে। আর যেখানে বাড়িটা হচ্ছে ওখানেও বেশ কিছুজন লোক হয়েছে, কাজ করছে সবাই। আর এখানে এই যে বড়দা ভাই আর জয়দেব বাড়িতে আছে, তাই ওরাও একটু হেল্প করে দিচ্ছে। জয়দেব ওই যে টালিগুলো নামিয়ে দিচ্ছে আর বড়দা ভাই ধরে নিচ্ছে। আর দুজন এই যে এখানেও মানে যারা কাজ করতে দিয়েছে তারাও এসছে। আর বড়দি মানে আমার বড় ননদ, তো ওই বাড়ির মধ্যে কী সব জিনিসপত্র হয়তো গোছাগুছি করছে। আর ছোটো ননদও এইখানে আছে। আর আমাদের গ্রামের দিকে কি বলতো, আমাদের গ্রামের দিকে বাড়িতে কাজ হলে না, যে যার বাড়িতে নিজের বাড়িতে যদি কাজ হয় না, তখন বাড়িতে যদি ছেলেরা থাকে তো ওরাও লোকেদের সঙ্গে মানে যারা কাজ করতে নেওয়া হয় যাদেরকে, তো তাদের সঙ্গে ওরাও একটু কাজে হেল্প করে দেয়। কারণ ওরাও একটু যদি লেগে দেয় তো তাহলে একটু লোকজনও কম লাগে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, ওরা সবাই তো কাজকর্ম করছে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো চান সেরে তো সবাইকে টিফিন টিফিন খেতে দিয়ে নিজেও খেয়ে তো সবার টিফিন খাওয়া কমপ্লিট করে তো তারপর রান্না বসিয়েছি। তো রান্নাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তো কলমি শাকের ভাজা হয়েছে, পটল ভাজা, এদিকে মাছের ঝোল, আর ওদিকে আলু আর ঝিঙে আর কুমড়ো দিয়ে সবজি, আর এদিকে এই যে ভাত। তো চলো এখন দুপুরে খাওয়া কমপ্লিট করে তো তারপরে কথা হচ্ছে।
তো এখন বিকেলে দীপের জন্য ম্যাগি বানাচ্ছি, ও স্কুলে গেছিলো, এই এলো 4:30 বাজে। আর এদিকে ওখানে যে বাড়ি হচ্ছিল তো ওখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তাই ওর মানে ছোটো ননদের যা জিনিসপত্র ছিল তো ওগুলো সব ট্রলিতে করে সব গোছাগুছি করে ওখানে মানে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন বাজে রাত 11টা। তো রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তো মাঝখানে আর ভিডিও বানাইনি, তো সেরকম কিছু রান্নাও করিনি এখন। তো চিকেন নিয়ে এসেছিলো, ঝোল ভাত হয়েছে। তো আর সেরকম কিছু রান্না হয়নি। তো সবাই মানে ঝোল ভাতই রান্না করতে বললো, তো তাই ঝোল ভাতই হয়েছে, আর লেবু আর পেঁয়াজ, ব্যাস। তো আজকে রাতের মানে ডিনার এটাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাই ভালো ও সুস্থ থেকো। তো চলো, টাটা।